আজকে ষোলো ডিসেম্বর নির্বাচন কমিশনের ওয়েবসাইটে খসড়া তালিকা প্রকাশিত হয়েছে, ঠিক আছে? সেটা আপনারা অনেকে দেখেও নিয়েছেন। এই খসড়া তালিকা নিয়ে কোনো রকম দুশ্চিন্তিত হওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ এইখানে চার ধরনের ভোটার ছাড়া এএসডিডি মানে অ্যাবসেন্ট, শিফটিং, ডুপ্লিকেট এবং ডেথ, মানে এই ভোটারগুলোর বাদে বাকি সকলের নাম থাকবে, ঠিক আছে? লাইভ ভোটার যারা, জীবিত ভোটার যারা, এই চার ধরনের বাদে। তো এটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো প্রয়োজন নাই। এবার আপনারা যারা চিন্তায় রয়েছেন না নিজের নাম দেখার জন্য, তো সেই নিজের নামটা দেখার জন্য আপনাদের আমি দুই তিনটা সলিউশন দেখাচ্ছি, উপায় দেখাচ্ছি, এবং সেই তালিকাটাও আপনারা নিজেরাই ডাউনলোড করতে পারবেন, সেই বিষয়টাও আপনাদের দেখাচ্ছি।
ড্রাফট রোলে আপনার নাম আছে কি না খসড়া তালিকায়, সেটা দেখার জন্য অনেকে চিন্তিত হচ্ছেন। তো সেটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো প্রয়োজন নেই, এটা আপনারা ঘরে বসেই মাত্র দুই সেকেন্ডে নিজেরাই দেখে নিতে পারবেন। সেটার জন্য কি করবেন, আপনারা প্রথমে গুগল প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে সেখানে আপনারা এই ইসিআই নেট অ্যাপসটা ইনস্টল করবেন। আমার ইনস্টল করা রয়েছে। এখানে ইসিআই নেট ইনস্টল করলে এভাবে আপনারা ওপেন করবেন। ওপেন করলে আপনাদের সামনে এইরকম স্ক্রিন আসবে। এই স্ক্রিনে দেখুন search your name in voter list, এই জায়গাটা আপনারা সার্চ করবেন। এখানে সার্চ করলে এখানে সার্চ করলে আপনাদের সামনে এইরকম একটা স্ক্রিন আসবে, ঠিক আছে? এই স্ক্রিনে দেখুন আপনারা চার রকমভাবে নামটা সার্চ করতে পারবেন। সেটা কি কি? প্রথমে দিয়েছে দেখুন search your name in voter list, তারপরে এখানে দেখুন দিয়েছে সার্চ বাই ভোটার আইডি বা এপিক নাম্বার। এখানে আপনারা আপনার ভোটার কার্ডের নাম্বার দিয়ে আপনি সার্চ করতে পারেন। আচ্ছা, তারপরে দুই নম্বর হচ্ছে এটা সার্চ বাই ডিটেলস, অর্থাৎ আপনার ডিটেলস, ভোটার কার্ডে যে ডিটেলসটা রয়েছে সেই ডিটেলসটা দিয়ে এখানে যেমন first name, middle name, last name, তারপর রিলেটিভ মানে আপনার ভোটার কার্ডে যাকে আত্মীয় দেখানো রয়েছে তার নাম, রিলেটিভ লাস্ট নেম, তারপর আপনার বর্তমান এজ বা ডেট অফ বার্থ, তারপর আপনার gender, male, female, state, district, assembly select করলে আপনি সার্চ করতে পারবেন। তিন নম্বর যেটা, সেটা হচ্ছে সার্চ বাই মোবাইল। এখানে যদি আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে তাহলে এখানে মোবাইল নাম্বার দিলেও আপনি এভাবে সার্চটা করতে পারবেন। এখানে প্রথম আপনার স্টেট সিলেক্ট করলেন, স্টেট সিলেক্ট করার পর এখানে মোবাইল নাম্বার দিবেন, মোবাইলে একটা ওটিপি যাবে, এখান থেকে সার্চ করতে পারবেন। চার নম্বর হচ্ছে এই সার্চ বাই কিউ বার বা কিউআর কোড, এটা দিয়েও আপনারা সার্চ করতে পারবেন। অনেক নতুন ভোটার কার্ড যেগুলো রয়েছে তাদের দেখুন ভোটার কার্ডে একটা বারকোড থাকে, সেটা দিয়েও আপনারা দেখতে পারেন যে নামটা বর্তমানে রয়েছে কি না। তো এইগুলোর মধ্যে সবথেকে যেটা সহজ উপায় সেটা হচ্ছে কি সার্চ বাই এপিক বা ভোটার আইডি, এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন।
এখানে ক্লিক করলে এখানে ক্লিক করার পর আপনারা এখানে নিজের ভোটার কার্ডের নাম্বারটা দেবে দেবেন। এখানে যেমন আমি একটা দিচ্ছি, এইভাবে নাম্বারটা দেওয়ার পর দেখুন এটা যেহেতু জীবিত ভোটার সেহেতু ওর পুরো ডিটেলসটা এখানে চলে আসবে, কোন বুথ পার্ট সব কিছু বৃত্তান্ত চলে আসবে। এবার এটা তো দিলেন, এবার যারা মৃত ভোটার, যাদের নাম বাদ যাবার কথা, তাদের নামটাও বর্তমান ভোটার লিস্টে রয়েছে কিনা সেটাও আপনারা সার্চ করতে পারবেন। এখানে দেখুন আমি একটা ভোটারের নাম দেখাচ্ছি যিনি মারা গিয়েছেন, ঠিক আছে, মৃত ভোটার, ওনার ভোটার কার্ডের নাম্বারটাও আমি এখানে সার্চ করছি, সেটা দেখুন তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে যেমন ওনার ভোটার কার্ডের নাম্বার লিখলাম, আর একটা মৃত ভোটারের নাম্বার লিখলাম, দেখুন ওনার নাম্বারটা যখন সার্চ করলাম নো রেজাল্ট ফাউন্ড, কোনো ভোটার কার্ডের ডিটেলস আসছে না, মানে এটার নাম ওনার নাম বাদ হয়ে গেছে। তো এইভাবে আপনারা সার্চ করতে পারবেন। এছাড়াও আরও যেভাবে সার্চ করতে পারবেন আপনারা, সেটা হচ্ছে গুগলে Chief Electoral Officer West Bengal, এই যে সিইও ওয়েস্ট বেঙ্গল ওয়েবসাইটে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা স্ক্রিন খুলবে। এই স্ক্রিনে আপনারা সার্চ করতে পারবেন। সেটা কি, এখানে দেখুন যে অপশানগুলো ভেসে আসছে, নো অ্যাবাউট এসআইআর দু হাজার ছাব্বিশ, ইলেকট্রাল রোল অফ এসআইআর দু হাজার দুই। এখান থেকে আপনারা আপনাদের বুথে এই P P S wise A S D D list, মানে কোন কোন ভোটারদের নাম বাদ গিয়েছে সেটাও খুঁজতে পারবেন। এবং চার নম্বর হচ্ছে যে find your name in electoral roll, এখান থেকে আপনারা আপনার ডিটেলসটা সার্চ করতে পারবেন। এখানেও সেম একই জিনিস রয়েছে, সেটা হচ্ছে কি যে এখানেও দেখুন search by EPIC, search by details, search by mobile. তো এই দুটো প্রসেসে করতে পারবেন, তার মধ্যে ইসিআই নেট অ্যাপসটাই সহজ। আর যদি আপনার বুথ থেকে কার কার নাম বাদ গিয়েছে সেটা সার্চ করতে চান, তাহলে আপনাকে কি করতে হবে, এরই আগে যে অপশানটা ছিল, যদি মৃত ভোটার বা ডিলেটেড ভোটারের নাম সার্চ করতে চান তাহলে P S wise A S D D list and minutes এটা সার্চ করলেন। এখানে সার্চ করার পর দেখুন আপনাদের সামনে সার্চ বাই এপিক নাম্বার, মানে আপনার এপিক নাম্বার দিয়েও সার্চ করতে পারেন যাদের নাম ডিলেট হয়েছে। Download A S D list by assembly constituency and part number, এখান দিয়েও আপনারা সার্চ করতে পারেন। আপনার যেমন এখান দিয়ে এখান থেকে সার্চ করলে যেমন দেখুন এখানে আমি একটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করছি, যেমন কোচবিহার, এখানে আমি এই মেখলিগঞ্জ সিলেক্ট করলাম, ঠিক আছে। অটোমেটিক্যালি দেখুন এখানে ওই বিধানসভার অন্তর্গত সমস্ত লিস্ট চলে এলো। এখানে আমি একটা ডাউনলোড করে দেখাচ্ছি আপনাকে, এইভাবে ডাউনলোড করতে পারেন। আর একটা যেটা আপনারা করতে পারেন, যে যে নামগুলো বাদ গিয়েছে সেই নামের যে মিটিংটা হয়েছিল ইলেকশন কমিশন থেকে যে মিটিংটা করিয়ে বিএলওদের মাধ্যমে, এখান থেকে যেমন এই নামগুলো যেমন বাদ হয়েছে এখান থেকে করলেন। আর একটা যেটা আপনি যদি মিটিংটা দেখতে চান, ঠিক আছে, তো সেই মিটিংটাও সার্চ করতে পারবেন। এখান থেকে যেমন আমি এই মিটিংটা একটা মিটিং সিলেক্ট করলাম একটা ডিস্ট্রিক্টের, যে কোনভাবে বা কীভাবে নামগুলো বাদ দিয়েছে। তো এখানে দেখুন এটা সিলেক্ট করার পর এখানেও সেম একই জিনিস চলে এলো। এখান থেকে আমি এই এক নম্বরটা সিলেক্ট করছি, এখানে দেখুন যে উক্ত বুথের যে ভোটার যিনি ভোট বিএলও ছিলেন বা বিএলএ ছিলেন তাদের মিটিংয়ের বা তাদের উপস্থিতিতে যে নামগুলো বাদ দেওয়া হয়েছে তার যে মিটিংটা সেটা এখানে চলে এসছে। যেমন ধরুন এই যে একটা যেমন দেখাচ্ছি, এই যে হ্যাঁ এই ইনাদের উপস্থিতিতে এই যে সই দেখছেন, ইনাদের উপস্থিতিতে পলিটিক্যাল পার্সন ইনি ইনি হচ্ছেন বিএলও সেই বুথের, সেই বিএলওর উপস্থিতি যে নামগুলো বাদ গিয়েছে সেই নামগুলো দেখুন এখানে ডিটেলস রয়েছে, নাম, বাবার নাম এবং এপিক নাম্বার ডিটেল বৃত্তান্ত রয়েছে। এইভাবেও আপনারা দেখতে পারেন, ঠিক আছে। এইটা নিয়ে কোনো বা এখানে মিটিংয়ের ছবি রয়েছে। এই ড্রাফট রোল নিয়ে চিন্তিত হওয়ার কোনো বিষয় না, কারণ এবার হবে যে জিনিসটা সেটা হচ্ছে হিয়ারিং, সেখানেই তখন শুরু হবে বাছাই পর্ব, ঠিক আছে। বাছাই পর্বটা এবার শুরু হবে। ধন্যবাদ।